নমস্কার বন্ধুরা, গুড়িয়া ডল ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ গুড়িয়ার জন্মদিনের পার্টি হবে সন্ধেবেলায়। তোমরা এখানে দেখতেই পাচ্ছ সবাই কত গিফট এনেছে গুড়িয়ার জন্য। কিন্তু গুড়িয়া সকাল সকাল সেজে গুজে গিয়ে ওর মাকে হঠাৎ করে কি বলল, চলো এবার দেখে নিই। মা দেখো, আমি পার্টির জন্য একদম তৈরি, নিজে নিজে জামা পরেছি, কানের পরেছি, আবার চুলে ক্লিপও লাগিয়েছি। আমাকে কেমন লাগছে? আরে গুড়িয়া, কি করেছোটা কি? তোমার পার্টি সন্ধেবেলায় আর তুমি এখন থেকে রেডি হয়ে বসে আছো। তোমার তো জামাটাও নষ্ট হয়ে যাবে, সাজগোজ সবই ঘেটে যাবে। না না মা, আমার পার্টি সন্ধেবেলায় নয়, এখনই হবে। আমি আমার সব ফ্রেন্ডকে ফোন করে বলে দিয়েছি এখনই যেন ওরা আসে, ওরা তো সবাই এখনই চলেও আসবে। ওহো গুড়িয়া, তুমি যে কি করো, তুমি সবাইকে ডেকে নিয়েছো, আমাকে আগে তো বলবে। আমার তো কেক আনা হয়নি, এখন আমি কি করব? ঠিক আছে, আমি কেক আনতে যাচ্ছি, তুমি সবাইকে এলে বসতে বলবে কেমন? Happy birthday Gudiya. কি রে, কি করছিস বার্থডে গার্ল? এই নে, এই গিফটটা তোর জন্য। বার্থডে ডেকোরেশনটা তো দারুণ হয়েছে, কে করেছে রে? হ্যাঁ, আর তোর সাজ তো দারুণ দারুণ। Thank you Rini. আর এই ডেকোরেশনটা পুরোপুরি মায়ের দায়িত্বে ছিল, মাই করেছে। আমাকেও অবশ্য মা সাজিয়ে দেবে বলেছিল, কিন্তু আমি বললাম আমি নিজেই আজ তৈরি হয়ে নিই, দেখি কতটা কি পারি। তুই বস, কোকো, এনা এরা সবাই এক্ষুনি চলে আসবে, আমি কল করেছিলাম, ওরা সবাই একসাথেই আসছে আমাদের বাড়িতে। তোরা যে কি করিস না, কত গিফট এনেছিস আমার জন্য, ভালো লাগছে। আমার তো মনে হচ্ছে আমি এক্ষুনি গিফট খুলে দিই, কিন্তু মা বকবে, অন্য একদিন খুলবো। হ্যাঁ রে গুড়িয়া, টুপি পরিসনি কেন তুই? না বার্থডে গার্ল, টুপিটা পর, তবেই তো ভালো লাগবে। এখন থেকে টুপি পরে কি আমার হেয়ার স্টাইল নষ্ট করবো নাকি? আমার মা আসুক, কেক কাটা হবে তখন পরবো। হ্যাঁ রে, আমরা তো সবাই চলে এলাম, কাকিমা কোথায়? কাকিমাকে ডাক, তাহলে কেকটা কেটে নিতি। সবাই যখন চলে এসেছি, কেকটা দেখেই তো আমার খুব লোভ লাগছে। এই তো গুড়িয়া, তোমার সব ফ্রেন্ডরা চলেই এসেছে। ঠিক আছে, তাহলে আমারও কেক আমি নিয়ে চলে এসেছি। চলো চলো, আর দেরি না করে আগে কেকটা কেটে ফেলো, টুপিটা পরে নাও সবাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Gudiya, happy birthday to you. দেখি দেখি গুড়িয়া, মুখটা একটু হা করো, কেকটা খাই দি তোমাকে। মা, কেকের ওপরে ওই যে চকলেটটা, ওটা কিন্তু আমি খাবো, আমার আজ জন্মদিন, ওটা কিন্তু আমারই আজকে। আবার সেই বলে আমি খাবো একা। কতবার বলেছি সবাইকে দিয়ে খেতে হয়। তোমার আজ জন্মদিন তো কি হয়েছে, সবাইকে ভাগ করে সবাইকে দিয়ে খাবে।